সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে ঝিমানো রোগের সমস্যা, সেটা ব্রয়লার মুরগি হোক, সোনালি মুরগি হোক বা লেয়ার মুরগি হোক, আপনি যে মুরগিটাই লালন পালন করেন না কেন, সেক্ষেত্রে এই শীতের সময় কিন্তু মুরগির ঝিমানো রোগের সমস্যাটা খুবই কিন্তু মারাত্মক। আর এই ঝিমানোর সঙ্গে সঙ্গে কিন্তু মুরগিগুলো কিন্তু সবচেয়ে বেশি কিন্তু মারা যায়। আর এই মারা যাওয়ার কারণে কিন্তু বিশেষ করে খামারিরা কিন্তু লসের সম্মুখীন হতে হয়। আর এই লসটা কিন্তু কাটায় ওঠাটা কিন্তু আপনি যদি এই রোগ সম্পর্কে, ঝিমানো রোগ সম্পর্কে যদি আপনার ধারণা থেকে থাকে, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার কিন্তু একটা মুরগিও কিন্তু মারা যাবে না। তার কারণ আপনার যদি অভিজ্ঞতা থাকে, জানা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য মুরগি পালন করা কিন্তু সহজ। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে একটা মুরগিও ঝিমাবে না এবং একটা মুরগিও কিন্তু মারা যাবে না। যদি আপনি কিছু নিয়ম পদ্ধতিটা যদি আপনি মেনে চলতে পারেন, তাহলে আপনার জন্য কিন্তু মুরগি পালন করা সহজ হবে। আর যদি আপনি মনে করেন যে আমি আমার অভিজ্ঞতা থেকে মুরগি লালন পালন করব, আমি কারোর অভিজ্ঞতা নেব না বা কারোর কাছ থেকে জানবো না, সেটা কিন্তু আপনাদের ব্যক্তিগত বিষয়। অনেকেই আবার এই ভিডিওটা দেখে আবার কমেন্ট করতে পারেন যে ভাই এটা কি সম্ভব কি না। আমি বলবো যদি আপনি কিছু নিয়ম পদ্ধতিটা মেনে চলেন তাহলে সবই কিন্তু সম্ভব। তার কারণ আপনার মুরগি ঝিমাবে কেন? আপনি গরমের সময় মুরগি পালন করতেছেন, আপনার মুরগিটা ঝিমাচ্ছে না, কিন্তু এই শীতের সময় আপনার মুরগি ঝিমাচ্ছে এবং মারা যাচ্ছে। এটা কিন্তু খুবই মারাত্মক একটা সমস্যা। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো যে এই সমস্যাটার সমাধান কিন্তু আপনি খুব সহজেই করতে পারবেন। তো আমরা কিন্তু এখন বসে আছি মুরগির ঘরের মাঝখানে। যদিও এখন কিন্তু মুরগিগুলো দেখেন, আমাদের মুরগিগুলো কিন্তু খাবারটা খাচ্ছে এবং মুরগিগুলো কিন্তু দেখেন আমাদের মুরগিগুলো কিন্তু পানিটাও কিন্তু খাচ্ছে। তার কারণ আমরা কিন্তু নির্দিষ্ট তাপের মধ্যে রাখছি। অনেকেই কিন্তু খামারে কিন্তু তাপের যে মেশিনটা, অর্থাৎ কতটুকু তাপ প্রয়োজন, এটা আপনারা কিন্তু অনেকেই জানেন না। আর এটা না জানার কারণে আপনি যখন মুরগিটা লালন পালন করতেছেন, আপনার পর্যাপ্ত পরিমাণ ঘরে তাপ না থাকার কারণে কিন্তু আপনার মুরগি ঝিমাচ্ছে। তো ঝিমানো রোগের সমস্যাটা আবার 3 থেকে 4 রকম হইতে পারে। প্রথম যে সমস্যাটার কথা বলবো, যেহেতু এখন শীতের সময়, তো শীতের সময় যেহেতু সেক্ষেত্রে আপনার মুরগিটা কিন্তু শীতের জন্য কিন্তু আপনার মুরগিটা ঝিমাতে পারে। আর শীতের সময় মুরগি ঝিমাবে এটাই কিন্তু একটা স্বাভাবিক বিষয়। তার কারণ শীতের সময় মুরগি ঝিমাবে বা শীত লাগবে, যেহেতু মানুষের শীত লাগে তেমনইভাবে কিন্তু এই ব্রয়লার মুরগি, সোনালি মুরগি বা লেয়ার মুরগি, আপনি যে মুরগিটা লালন পালন করেন না কেন তাদেরও কিন্তু শীত লাগবে। তে এই শীত লাগাটা কিন্তু স্বাভাবিক, সেটা কিন্তু ঝিমানোর মধ্যে কিন্তু পড়ে না। আর যখন আপনার মুরগিটা মারা যাচ্ছে, আপনার মুরগিটা ঝিমাচ্ছে, তখন কিন্তু ঝিমানো রোগের সমস্যার শুরু হইবে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে প্রথমে ঔষধ না দেখায় আমি আমার মুরগির ঘরটা ঘেরানো জিনিসটা দেখি। তো দেখেন আমি কিন্তু এখন মুরগির ঘরের কিন্তু একদম মাঝে বসে আছি। তে দেখেন আমার কিন্তু মুরগির ঘরটা আমি দেখাই যে এই দেখেন আমি কিন্তু ঘরের মধ্যে কিন্তু ঘর তৈরি করছি। দেখেন আমার কিন্তু পুরো ঘরটাই কিন্তু ঘরের মধ্যেই কিন্তু আমি কিন্তু ঘরটা তৈরি করেছি। তো দেখেন আমরা কিন্তু এই শীতের সময় পুরো ঘরটা কিন্তু এইভাবে কিন্তু ঘিরে রাখি। তে আপনারা চাইলে কিন্তু এই পদ্ধতিতে আপনারা কিন্তু আপনার মুরগিটা কিন্তু ঘিরে রাখতে পারেন। দেখেন আমরা কিন্তু আলোটা অনেক নিচে নামায়া দিয়েছি এবং পাশাপাশি আমরা যে কাজটা করেছি, আমি দেখেন আমি কিন্তু এই খামার থেকে উঠলাম, দেখেন আমি কিন্তু পলিথিন ব্যবহার করেছি। আমাদের চারপাশেই দেখেন আমরা কিন্তু পলিথিনটা কিন্তু চারপাশ দিয়েই কিন্তু আমরা কিন্তু পলিথিনটা দিয়েছি। তে আমরা কিন্তু রাতের বেলা কিন্তু সব পলিথিন কিন্তু আমরা ফেলা দিই। আপনারা অনেকেই, অনেক ডাক্তারও বলবে যে পলিথিন ব্যবহার করা ঠিক না, পলিথিনে গ্যাস হয় এবং মুরগি কিন্তু সমস্যা বেশি হয়। আমি কিন্তু ফার্স্টেই বলছি যে আপনি আপনার অভিজ্ঞতাতে খামারে পরিচালনা করবেন, কিন্তু আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করছি। আমি কিন্তু কিভাবে আমার মুরগিগুলো রাখছি আমি কিন্তু সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনারা চাইলে এভাবে ঘিরতে পারেন অথবা নাও পারেন। তে যেহেতু এখন শীতের সময়, তো এই শীতের সময় মুরগির শীত লাগবে এটাই স্বাভাবিক, ঘরে গ্যাস হবে এটাও স্বাভাবিক। তার কারণ যেহেতু চারিদিকে বদ্ধ জায়গা, গ্যাসটা কিন্তু হবে। কিন্তু একটা বিষয় আপনি মনে রাখবেন, যদি আপনার লিটারটা, এই দেখেন লিটারটা, এই মুরগির ঘরে এই লিটারটা যদি আপনার ভালো থাকে, শুকনা থাকে, তাহলে কিন্তু আপনার মুরগির ঘরে কিন্তু গ্যাস হবে না। আর যদি আপনার মুরগির ঘরে লিটারটা যদি ভিজা থাকে, দুর্গন্ধ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগি ঘরে কিন্তু গ্যাস প্রবণতা বৃদ্ধি পাবে, গ্যাসের কিন্তু খুনি হবে তখন। তে এইভাবে যদি আপনি রাখতে চান, সর্বপ্রথম আপনাকে অবশ্যই লিটারটা কিন্তু ভালো লিটার লাগবে, পরিষ্কার পরিচ্ছন্ন লিটার লাগবে। অনেকেই বলতে পারেন মুরগির ঘরে আবার পরিচ্ছন্নতা কি? আমি বলবো যে মুরগির ঘরের আপনার নিয়ম শৃঙ্খলা কিন্তু আপনাকে মেনে চলতেই হবে। আর এই ঝিমানো রোগের কারণে আপনার এই গ্যাস যদি হয়, সেক্ষেত্রে গ্যাসের কারণে, অ্যামোনিয়া গ্যাসের কারণে কিন্তু আবার আপনার মুরগিগুলো মারা যেতে পারে। এই দিকেও কিন্তু আপনাকে মনে রাখতে হবে। আপনার খামারে যদি অতিরিক্ত গ্যাস হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগিগুলো কিন্তু মারা যেতে পারে।
অ্যামোনিয়া গ্যাস কিন্তু অবশ্যই আপনার লিটারটা ভালো থাকলে আপনার মুরগির ঘরে কিন্তু গ্যাস হবে না। আর যদি আপনার লিটারটা ভেজা থাকে তাহলে আপনি যদি বদ্ধ জায়গায় রাখেন তাহলে কিন্তু আপনার মুরগি মারা যেতে পারে। এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। আর ঝিমানো রোগের প্রধান যে কারণটা, যদি আপনার মুরগির ঠান্ডাজনিত কারণে যদি আপনার মুরগিটা ঝিমায়, যদি ঠান্ডাজনিত সমস্যার কারণে যদি আপনার মুরগিটা ঝিমায়, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা একটা ওষুধ দিতে পারেন, সেটা হচ্ছে সিপ্রো। এই সিপ্রো ওষুধটা কিন্তু অবশ্যই আপনি আপনার মুরগিকে দিতে পারেন। এরপরে আসি, যদি আপনার মুরগির ঘরটা অতিরিক্ত ভিজে যাচ্ছে, মুরগির পাতলা পায়খানা জনিত সমস্যা হয়েছে, এই শীতের সময় যদি আপনার মুরগির পাতলা পায়খানা জনিত সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির লিটারটা কিন্তু সঙ্গে সঙ্গে ভিজে যাবে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা একটা ওষুধ দিতে পারেন, সেটা হচ্ছে কক্সিকে। এটা কিন্তু আমাশার জন্য এই ওষুধটা দিতে পারেন। আর যদি আপনার মুরগির এই দুইটা ওষুধ দেওয়ার পরেও যদি আপনার মুরগিটা সুস্থ না হয় এবং আপনার মুরগির গায়ে যদি জ্বর থাকে, যদি আপনার মুরগির গায়ে জ্বর থাকে, আপনার মুরগিটা যদি ঝিমায়, সেক্ষেত্রে এর সঙ্গে আপনারা ফার্স্টভেট বড়ি অথবা পাউডার বা ফার্স্টভেট, এইচভেট, যে বড়িটাই আপনারা আপনার মুরগিকে দেন না কেন, এই তিনটা ওষুধ কিন্তু আপনি একসঙ্গে দিতে পারবেন ইনশাল্লাহ। এইভাবে যদি আপনারা আপনার মুরগি লালন পালন করেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার ব্রয়লার মুরগি হোক, সোনালি মুরগি হোক বা ফার্মি মুরগি হোক, আপনি যে মুরগিটাই লালন পালন করেন না কেন, সেক্ষেত্রে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। তাই আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।